আমরা যে গ্যালাক্সিতে বাস করি তা একটি সর্পিল গ্যালাক্সি। হিগস বোসন কণা আবিষ্কৃত হয় কত সালে? দুই হাজার বারো সালে। উদ্ভিদের বিভিন্ন অংশের রং বিভিন্ন হয় কোনটির কারণে? ক্রোমোপ্লাস্ট। ডায়াবেটিক্স রোগ সম্পর্কে যে তথ্যটি সত্য নয় তা হল চিনি জাতীয় খাবার বেশি খেলে এ রোগ হয়। দ্রুত গতিসম্পন্ন কোন কণিকাটি ধাতুতে আঘাত করলে এক্স-রে উৎপন্ন হয়? ইলেকট্রন। কোনটি চৌম্বক পদার্থ? কোবাল্ট। সবুজ উদ্ভিদ কি ব্যবহার করে নিজের খাদ্য নিজে তৈরি করে? সৌরশক্তি। কোন মৌলে নিউট্রন নেই? হাইড্রোজেন। কোন রঙের তরঙ্গ দৈর্ঘ্য কম? বেগুনি। ফুসফুসের বায়ুর প্রবেশকে কি বলা হয়? প্রশ্বাস। বিজ্ঞানী আর্কিমিডিস কি জন্য বিখ্যাত? প্লবতা সূত্র আবিষ্কারের জন্য। কোনটির মাধ্যমে পেশিগুলো অস্থির সাথে সংযুক্ত থাকে? লিগামেন্ট। রাডারে যে তড়িৎচুম্বক তরঙ্গ ব্যবহৃত হয় তার নাম কি? মাইক্রোওয়েভ। কাপড় কাচা সোডার রাসায়নিক সংকেত কি? N A two C O three. বিশ্ব স্বাস্থ্য সংস্থা বিশ্বব্যাপী ইপিআই কর্মসূচি শুরু করে উনিশশো চুয়াত্তর সালে। শব্দ রেকর্ড করার জন্য কোনটি ব্যবহৃত হয়? ফোনোগ্রাম। ফটোস্টেট মেশিনে ব্যবহৃত মৌলিক পদার্থটির নাম কি? সেলেনিয়াম। তেজস্ক্রিয়তার একক কি? বেকেরেল। পুরুষ প্রজননতন্ত্রের হরমোনের নাম? টেস্টোস্টেরন। শব্দের গতি সবচেয়ে কম কোন মাধ্যমে? বায়বীয়।